আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর যারা অসুস্থ আছেন তাদের জন্য সুস্থতা কামনা করছি। ঠান্ডা লাগছে তো তার জন্য গলাটি একটু অন্যরকম, সবাই মানিয়ে নেবেন। এখন আসেন আসল কথায়। বাংলার মাটিতে কোনো নাস্তিক মুরতাদ এবং কি আউল ফাউল মাজার পূজারী ভণ্ডদের কোনো জায়গা নাই। হোক সে শিল্পী, হোক সে ইমাম, হোক সে প্রেসিডেন্ট, হোক সে সরকারি বড় কর্মকর্তা, তা দেখা বাংলার মুসলিমদের লাভ নাই। তবে একটা কথা বলি, এই আউল ফাউল জালিম ভণ্ড মাজার পূজারী নাস্তিক মুরতাদদের পক্ষ যারা নিবে তারাই জালিম। কথাটা একটু অন্যরকম ভাবে বলি, তারাই হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। তবে আমি খুব সাধারণ এক ছেলে, যদি কারো সাহস থাকে আসেন আমার মোকাবেলা করতে, দেখি কার কুদ্দুর দম আছে। আমি এক আল্লাহর আল্লাহর রাসূলকে বিশ্বাস করি, কোনো মাজারকে না। তবে এতটুকু মনে রাখবেন, মরা মানুষ কখনো কারো ভালো করতে পারে না। আউল ফাউল কি নাম দিছে? যুবরাজ, জোকার, বুঝতে পারছেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তবে আল্লাহর কাছে এতটুকু দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করো, আমিন। আমার আল্লাহকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে যদি কোনো ছোট করে কথা বলা হয়, সে কি ওইটা আমার দেখা লাভ নাই। তবে অনেকের ভাগ্য ভালো যে বাংলার মুসলিমরা এখনো কিছু বলতেছে না।
আমার এই কথা শুনে অনেকের চুলকানি উঠতে পারে। যাদের চুলকানি উঠবে তারাই হলো আউল ফাউলদের, ভণ্ডপীর মাজার পূজারীদের, নাস্তিক মুরতাদদের অনুসারী। আর সমস্ত সংগঠন শয়তানের অনুসারী। বুঝতে পারছেন? আমার কথা অনেকে পেঁচ ধরতে পারেন, আমি আবারও বলতেছি, আউল ফাউল মাজার পূজারী ভণ্ডরা, নাস্তিক মুরতাদ, এগুলা যত সংগঠন আছে সবগুলা শয়তানের অনুসারী। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আল্লাহর কাছে। ইনশাল্লাহ আবারও কোনো একদিন দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।